আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই মুহূর্তে যে বাইকগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে suzuki gixxer সিরিয়ালের বাইক, অত্যন্ত জনপ্রিয় একটা সিরিয়াল suzuki gixxer. তো suzuki gixxer সিরিয়ালের তিনটা ভেরিয়েন্ট বাংলাদেশে হয়ে থাকে। একটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, মানে সামনে পিছনে ডিস্ক থাকবে, শুধুমাত্র কার্বোরেটর, এফআই থাকবে না, এবিএসও থাকবে না। আরেকটা হচ্ছে suzuki gixxer FI disk, ঠিক আছে, কোনো এবিএস থাকবে না, সামনে ডিস্ক পিছনে ডিস্ক, এফআই থাকবে, কোনো এবিএস থাকবে না। আরেকটা হচ্ছে suzuki gixxer FI ABS, ঠিক আছে। মোট তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে বাংলাদেশে। তো বন্ধুরা এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এখানে এফআই লেখা রয়েছে, এই যে এফআই লেখা রয়েছে, বাট এটা কিন্তু মানে সামনে ডিস্ক পিছনেও ডিস্ক, কোনো এবিএস থাকছে না। আর এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,50,000 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই বাইকটা বিশেষ করে অনেকেই পছন্দ করার কারণ হচ্ছে, অনেক পছন্দ করে বাইকটা হেডলাইটের শেপটা অনেকের কাছেই পছন্দ হয়, তবে আবার অনেকের কাছে পছন্দ হয় না, ঠিক আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফআই নাই, শুধুমাত্র ডিস্ক, কোনো এফআই নাই, কোনো এবিএস নাই, শুধুমাত্র ডিস্ক। আর এইটার বাংলাদেশ প্রাইস হচ্ছে 2,38,000 টাকা, মানে 2,37,950 টাকা বলা যায়, 2,38,000 টাকা বলা যায় আর কি। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে। এটা হচ্ছে এফআই এবিএস সব কিছুই আছে। এটার দাম হচ্ছে 2,79,000 টাকা। হ্যাঁ, তো বন্ধুরা প্রত্যেকটা কালার এই শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু দিতে পারবে। তো কিছুদিন আগে হচ্ছে এই suzuki gixxer সিরিয়ালের বাইকের খুবই মানে একটা টানা পড়েন দেখা দিয়েছিল, পাওয়া যাচ্ছে না। তবে সেটা ঢাকার মধ্যে ডিস্ট্রিক্ট পর্যায়ে ছিল কিনা সেটা আমার জানা নাই। তো বন্ধুরা এই বাইকটা কিন্তু এখন ঢাকার সব শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। suzuki ব্র্যান্ডের ঢাকার মধ্যে যতগুলো অথরাইজড শোরুম আছে অথবা অফিসিয়াল শোরুম আছে দুইটা, একটা তেজগাঁয়ে আর একটা হচ্ছে ঢাকার ধানমন্ডি 27 নম্বরে, দুইটা অফিসিয়াল শোরুম আছে, এখানেও পেয়ে যাবেন। এবং অথরাইজড যে শোরুমগুলো আছে সেখানেও কিন্তু এই বাইকগুলো এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা এই বাইকটার হচ্ছে 155 সিসি একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই বাইকটা আরও অনেকে পছন্দ করে, এই যে এক্সস্টটা রয়েছে, এক্সস্টের জন্য এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বিশেষ করে উঠতি বয়সী যে বাইকার্স ভাইরা আছে তারা সহ 40-45 এজের যারা আছে এই বাইকটা তারা খুব বেশি পছন্দ করে। তো এই বাইকটাতে সামনে যে টায়ার ব্যবহার করা হয়েছে 100/80 সেকশনের, এবং পিছনে যে টায়ার ব্যবহার করা হয়েছে 140/60 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে পিছনে। আর বাইকের পিছনে হচ্ছে সাসপেনশন হিসেবে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। দামগুলো আমি আবারও একটু বলে দিচ্ছি দর্শক বন্ধুরা। এটার যে suzuki gixxer FI ABS যেটা 2,80,000 টাকা, এফআই ডিস্ক যেটা 2,50,000 টাকা, আর শুধুমাত্র ডিস্ক ভেরিয়েন্ট যেটা কার্বোরেটর ইঞ্জিন সেটার প্রাইস হচ্ছে 2,38,000 টাকা। ঠিক আছে দর্শক বন্ধুরা, নতুন ভিডিও শুরু করতেছি, দোয়া করবেন সবাই। তো ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন।